প্রিয় tractor, প্রিয় বন্ধু বান্ধব, যারা ট্রাক্টরের ভক্ত তারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে TAFE 7250 একটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়ি হচ্ছে 22 সালের মডেল, খুব ভালো মানের একটি গাড়ি। চাষের রাজা যারা বলে চাষ করবেন তারা অবশ্যই গাড়ি নিতে পারবেন। 22-এর মডেল, ইঞ্জিন এখনও খোলা ফিটিং হয়নি, ইঞ্জিন এখনও খোলা ফিটিং হয়নি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। Gear box, fuel pump, hydraulic A to Z complete আছে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুব কম বাজেটের মধ্যে আপনি গাড়িটি পেয়ে যাবেন, একেবারে লো বাজেটের মধ্যে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। মাস্কি রোটার রোটারও মোটামুটি ফ্রেশ আছে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়ির চাকার বিট মোটামুটি এখনও 74% আছে। আপনি হাল চাষ, কেয়ারিং দুটোই অনায়াসে করতে পারবেন। যারা গাড়িটি নেবেন তারা অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে তারপরে নিতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি 2022-এর মডেল, 22 থেকে হালে চলছে, মাঝে কিছুদিন শোরুমে ধরা ছিল, আপাতত এখন শোরুম ক্লিয়ার আছে, একদম কমপ্লিট। যারা নেবেন অবশ্যই দেখতে পারেন। শুধু সামান চাকাটা একটু সমস্যা, তাছাড়া বড় চাকা মোটামুটি ফ্রেশ আছে, দেখতে পারেন। আর বড় চাকার একটা সমস্যা আছে, এটা আমি ভিডিও দেখাইতেছি, আপনারা ভালো করে ফলো করেন। ভিডিওতে আপনি দেখাইতেছি একটা সমস্যা আছে, পরে আপনারা হয়তো বা আসার পরে বুঝতে পারবেন যে আসলে এটা দেখাই নাই কেন। আমি দেখাইতেছি, দেখেন, খেয়াল করে দেখেন, এই যে নাঙ্গলের চেন ছিঁড়ে যাওয়ার পরে সাইড দিয়ে একটু ঘুরে গেছে। এই যে এই চাকা মোটামুটি ফ্রেশ আছে, এই চাকার কোনো সমস্যা নেই। যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন চাকার সমস্যাটা আপনি ভালো করে ফলো করেন। এই যে সমস্যা, আমি জুম করে দেখাইতেছি আপনাদের, জুম করে দেখাইতেছি, দেখেন এই যে একটু সমস্যা, ভালো করে খেয়াল করে দেখেন। এই একটু সমস্যা ছাড়া আর কোনো সমস্যা আপাতত নাই। ইঞ্জিনের কালার দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের কালার, একদম ফ্রেশ কালার। তো ভিউয়ার্স, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর গাড়িটি ঘন্টার মিটার একটু সমস্যা, তাছাড়া সব ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে রংপুর কাউনিয়া। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আর গাড়ির দাম হয়েছে 5 লক্ষ, চাওয়া দাম 5,60,000 টাকা। খুব সীমিত বাজেটের গাড়ি, এত কম বাজেটের গাড়ি পাওয়া খুব মুশকিল আছে। 22 সালের মডেল, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে গাড়ি ভালো করে দেখেন, তো দামাদামি কিছু অপশন আছে, তারপর দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।